I N D Bangla Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। গতকালকে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আপনাদের জানিয়েছিলাম আজ একশো শতাংশ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং আজ সকালেই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম এবং আজকে এক্ষুনি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ খরিফ দু হাজার পঁচিশ মরশুমের টাকা ছেড়ে দিলেন। অন স্ক্রিন আপনারা কিন্তু সেই প্রমাণটি দেখতে পাচ্ছেন। mamata banerjee রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি খরিফ মরশুমের জন্য সহায়তা প্রদানের শুভারম্ভ করলেন উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার নীলডাঙ্গা রাইস মিল ময়দান, ইলামবাজার, বীরভূম থেকে। এবং অন স্ক্রিন আপনারা কিন্তু সেই প্রমাণটি দেখতে পাচ্ছেন, এক কোটি নয় লক্ষের বেশি কৃষক এবং বর্গাদার দু হাজার নয়শো তিরিশ কোটি টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন এবং কিভাবে টাকা ছেড়ে দিলেন অন স্ক্রিন আগে আপনারা সেই প্রমাণটি দেখে নিন।
আজ এই মঞ্চ থেকে কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে এবারের খরিফ মরশুমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অন স্ক্রিন দেখতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কিন্তু টাকা ছেড়ে দিলেন। খরিফ দু হাজার পঁচিশ মরশুমের কিন্তু এই টাকাটি অন স্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলবার আজকেই কিন্তু এই টাকাটি ছেড়ে দিলেন নীলডাঙ্গা রাইস মিল ময়দান, ইলামবাজার, বীরভূম থেকে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই টাকাটি ছেড়ে দিলেন। এবং আমাদের চ্যানেলেও কিন্তু আপনারা সেই লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এক কোটি নয় লক্ষের বেশি কৃষক এবং বর্গাদার দু হাজার নয়শো তিরিশ কোটি টাকা পেল এবং তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি এই টাকাটি চলে আসবে। তো এখন কথা হলো কখন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি আসবে। তো যেহেতু সদ্য আজকেই এই টাকাটি ছেড়ে দিল, আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। এবং আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে পাঠানো হয়। আজ কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে, আগামীকাল এইভাবে পরশু, এইভাবে ধাপে ধাপে কিন্তু এক থেকে দেড় সপ্তাহ নাগাদ এই টাকা পাঠানোর কাজ জারি থাকবে। অর্থাৎ আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। আজ সকলেই যে টাকা পাবে অথবা এক্ষুনি যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে তেমনটা কিন্তু না। যেহেতু আনুষ্ঠানিকভাবে টাকা ছেড়ে দিল, হয়তো বিকেল অথবা সন্ধ্যা নাগাদ প্রায় অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। যারা টাকা পাবেন না আপনাদের বলবো যে আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, আগামীকাল পরশু এইভাবে ধাপে ধাপে কিন্তু টাকা আসবে। এবং আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ধাপে ধাপে দেওয়া হয়, অর্থাৎ এক থেকে দেড় সপ্তাহ নাগাদ কিন্তু এই টাকা পাঠানোর কাজটি জারি থাকে। আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। এবং অন স্ক্রিন কিন্তু আপনাদের আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম এবং সকালেই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম আজ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরাসরি সেই টাকাটি পাঠিয়ে দিলেন। আবার কিন্তু জানিয়ে দিচ্ছি আপনাদের অপেক্ষা করতে হবে এবং প্রত্যেকটা জেলাকেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে, কোনো জেলা ভিত্তিক টাকা দেওয়া হচ্ছে না, সবাই কিন্তু টাকা পাবে। আপনাদের কিন্তু ধৈর্য সহকারে শুধুমাত্র অপেক্ষা করতে হবে। আজ অনেকেই টাকা পাবে, আগামীকাল পরশু এইভাবে ধাপে ধাপে কিন্তু টাকা আসবে। তো আপনাদের বলবো যে আপনারা সকলকেই এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। এবং যদি কারোর ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসে অবশ্যই আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন হয়ে যিনি অ্যাডমিন থাকবে ওনাকে কিন্তু আপনারা মেসেজ করে দিতে পারেন।